সর্বজনীন পেনশন ব্যবস্থায় সরকারের আনা নতুন কর্মসূচি প্রত্যয় স্কিম চালু হলো আজ থেকে। এর ফলে দেশের ৪ শতাধিক স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় প্রতিষ্ঠানে ভবিষ্যৎ কর্মীদের বাধ্যতামূলকভাবে এই কর্মসূচির অন্তর্ভুক্ত হবেন। ২০২৫ সালের ১ জুলাই থেকে সরকারি কর্মচারীদের জন্য নতুন আরেকটি কর্মসূচি চালু হবে। সংশ্লিষ্টরা বলছেন, এর মধ্য দিয়ে পেনশন ব্যবস্থা একটি টেকসই ভিত্তির উপর প্রতিষ্ঠিত হবে। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
বেসরকারি চাকরিজীবী, প্রবাসী, নিম্ন আয় ও হতদরিদ্র মানুষের জন্য প্রগতি, প্রবাস, সুরক্ষা ও সমতা এই চারটি আলাদা স্কিম নিয়ে সার্বজনীন পেনশন ব্যবস্থা যাত্রা শুরু হয় গত বছরের আগস্টে। আর আজ থেকে দেশের ৪ শতাধিক স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কর্মীদের জন্য চালু হচ্ছে প্রত্যয় নামে নতুন স্কিম। মূলত এসব প্রতিষ্ঠানের সকল কর্মচারীদের স্ট্রাকচার সোশ্যাল সিকিউরিটি সিস্টেমের আওতায় নিয়ে আসার লক্ষ্যেই সরকার এই কর্মসূচি চালু করেছে বলে জানান জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ গোলাম মোস্তফা।
কেন কন্ট্রিবিউটরি সিস্টেমে যাচ্ছি? এর পেছনে যদি দেখেন যে এখন ডিফাইন্ড বেনিফিট সিস্টেমের আওতায় স্বশাসিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংখ্যা হলো টোটাল সংখ্যা 403, তার মধ্যে 90টার মতো প্রতিষ্ঠান পেনশন ব্যবস্থায় আছে, 313টা প্রতিষ্ঠান কিন্তু কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ডের আওতায় আছে। তাদেরকে পেনশন ব্যবস্থায় এনে একটা সাস্টেনেবল পেনশন ব্যবস্থা চালানো কিন্তু সম্ভব না, তাহলে ওদেরকে সবসময় কিন্তু পেনশনের বাইরেই থাকতে হচ্ছে। আর যদি কন্ট্রিবিউটরি সিস্টেমে আনি তাহলে সরকার দেখা যাবে কি সরকারের পক্ষে সকল স্বশাসিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে পেনশন সিস্টেমের আওতায় আনা সম্ভব,
এই কর্মসূচিতে প্রতিষ্ঠান দেবে মূল বেতনের সমান, অর্থাৎ ১০%, যা বিদ্যমান ব্যবস্থা থেকে ১.৬৭% বেশি।
এবং এটা যেহেতু ফান্ডেড, এটা সাস্টেনেবল। এই জন্য বিশ্বের বিভিন্ন দেশে যদি আপনি পেনশন ব্যবস্থা দেখেন, তারা কিন্তু আগে হয়তো একসময় ডিফাইন্ড বেনিফিট সিস্টেমে ছিল, এখন কিন্তু তারা ডিফাইন্ড বেনিফিট সিস্টেমে নাই, তারা কন্ট্রিবিউটরি সিস্টেমে।
এই পেনশন কর্মসূচি রাষ্ট্রীয় গ্যারান্টিযুক্ত হয়, শতভাগ ঝুঁকিমুক্ত ও নিরাপদ উল্লেখ করে এই কর্মকর্তা জানান, নিবন্ধিত কর্মচারীরা পেনশন পাওয়ার উপযুক্ত হওয়ার পরের মাস থেকেই স্বয়ংক্রিয়ভাবে তাদের ব্যাংক হিসাবে মাসিক পেনশনের অর্থ পেয়ে যাবেন। আর এই পেনশন সুবিধা তারা পাবেন আজীবন।
আমরা একটা আমাদের দেশের কনটেক্সটে কন্ট্রিবিউট
শুধু তাই নয়, বিশ্বের উন্নত দেশের ন্যায় একটি বৈষম্যহীন টেকসই কন্ট্রিবিউটরি পেনশন ব্যবস্থা প্রতিষ্ঠা করাই সরকারের লক্ষ্য বলে জানান এই কর্মকর্তা।
মানে কোনো প্রাসঙ্গিকতাই দেখি না। কারণ কি, এখন যারা যে সিস্টেমে আছে সব সুবিধাই এনজয় করবেন, নতুন যারা আসবেন তারা নতুন একটা সিস্টেমে আসবেন, ফলে তাদের মধ্যে কোনো বৈষম্য নাই। এখন এই সিস্টেম থেকে ওই সিস্টেমে সুইচ ওভার করার কারণ হলো দেশের 17 কোটি মানুষকেই পেনশন ব্যবস্থার আওতায় আনা এক নাম্বার। দুই নাম্বার হলো এটাকে একটা সাস্টেনেবল সিস্টেমে নিয়ে যাওয়া। এখন যে পেনশন সিস্টেম আছে, আপনি দেখেন ইউকেতে একসময় ডিফাইন্ড বেনিফিট ছিল, তারা কিন্তু কন্ট্রিবিউটরিতে আছে, ইউএসএতে কন্ট্রিবিউটরি সিস্টেম আছে। আমাদের সাবকন্টিনেন্টে যদি চিন্তা করেন, ইন্ডিয়া 2004 সন থেকে কন্ট্রিবিউটরি পেনশন সিস্টেমে আছে।
Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.